নমস্কার, Ghorkonna Diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখন একটি পোয়া মাছের ঝোল তৈরি করব। সেজন্য আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে নেব তেজপাতা, এলাচ আর লং, আর দিয়ে দেব আলু। আলু আর কাঁচকলা। এগুলোকে নেড়ে চেড়ে নেব। এবারে দেব হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, এই পর্যায়ে দিয়ে নেব টমেটো। এবারে ভেজে রাখা পোয়া মাছটা দিয়ে দেবো। যেহেতু মাছটা আগেই ভাজা ছিল, তাই এই তেলের সাথে দিলে একটু আর একটু ভাজা ভাজা হবে, তার জন্য আগে থেকেই দিয়ে দিলাম। কাঁচকলা, আলু, টমেটো দিয়ে পোয়া মাছের ঝোল। একটু ভাজা হবে, তারপরে আমি জল দিয়ে দেবো। এবারে আমি ঝোলে জলটা দিয়ে দেবো। মাছগুলি এবং সবজিগুলি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। যেহেতু কাঁচকলা, ঝোলটা একটু টেনে যাবে, তাই একটু বেশিই দিলাম।
আর আমার রান্নাতে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না, কারণ আমরা খাই না, তাই আমরা যেরকম খাই সেরকম দেখাই। সকলের খাবার দাবার তো আর একরকম নয়। আর আমি তো এমনিতে মাছ টাছ খেতে পারি না, আমি শুধু সবজি দিয়ে খাই। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন ঝোলটা হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও ফুটে গেছে বেশ ভালোভাবে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে হচ্ছে জিরে গুঁড়ো আর মৌরি গুঁড়ো, এটা দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার তৈরি হয়ে গেল পোয়া মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে একটি স্বাস্থ্যকর পাতলা ঝোল। তার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সকলে। সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।